গোবর লেপে কালো করে দেওয়া হয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল। আপনি কি জানেন কলকাতার বুকের ওপর দাঁড়িয়ে থাকা ধবধবে সাদা শ্বেতপাথরের তৈরি গর্ব ভিক্টোরিয়া মেমোরিয়াল একসময় নাকি গোবর লেপে কালো করে দেওয়া হয়েছিল? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের ফান্ডামেন্টাল অভ্রনীলের ভিডিওতে বলবো ভিক্টোরিয়া মেমোরিয়াল কিভাবে হয়ে উঠেছিল কালো ভিক্টোরিয়া। শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি আপনাকে দেখতেই হবে। ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে 1921 সালে ব্রিটিশ সরকার কলকাতার বুকে তৈরি করেছিল এই বিশাল ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, অনেকটাই তাজমহলের আদলে। তবে তার সঙ্গে মিশেছিল ব্রিটিশ স্থাপত্যের নিজস্ব ছাপ। সাদা মার্বেলের তৈরি 184 ফিট উঁচু এই ইমারত দিনে ঝলমল করত, আর রাতে পূর্ণিমার আলোয় তো যেন স্বপ্নের মতো লাগতো। কিন্তু 1939 সাল থেকে বদলে গেল পৃথিবীরই ছবি। বেজে উঠল দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। ভারত সরাসরি যুদ্ধে না নামলেও কলকাতা হয়ে উঠল ব্রিটিশ ও মিত্রপক্ষের এক গুরুত্বপূর্ণ ঘাঁটি। 1943 সালে জাপানের বায়ুসেনা কলকাতায় বোমা বর্ষণ শুরু করলো। বিশেষ করে রাতের বেলায় তাদের এই কর্মকাণ্ড চলত। ফলে কলকাতায় জারি হলো ব্ল্যাক আউট। রাতে আলো জ্বালানো যাবে না, হেডলাইট জ্বেলে গাড়ি চালানো নিষেধ। সব একটাই কারণে, যাতে শত্রুপক্ষ অন্ধকারে শহরটিকে চিনতে না পারে। কিন্তু সমস্যা একটা আছেই, ভিক্টোরিয়া মেমোরিয়াল। চারিদিক অন্ধকার আর মাঝখানে দাঁড়িয়ে চাঁদের আলোয় ঝকঝকে এক বিশাল সাদা প্রাসাদ। জাপানি বিমানের চোখে এ তো যেন নিশানা টাঙানো একদম। ব্রিটিশ সরকারের মাথা ব্যথা, এমন সাদা মার্বেলের দানবকে লুকোবেনি বা কি করে? তখনই নেওয়া হলো এক অবাক করা সিদ্ধান্ত। 1943 সালে ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারিদিকে প্রথমে তৈরি করা হলো একটি বিশাল বাঁশের কাঠামো। তারপর মাটি আর গোবর মিশিয়ে এক ধরনের কালো প্রলেপ বানিয়ে সেটা লেপে দেওয়া হলো ভিক্টোরিয়ার গায়ে। হ্যাঁ, সাদা ভিক্টোরিয়া এক রাতের মধ্যেই হয়ে উঠল কালো ভিক্টোরিয়া, যেন দূর থেকে দেখলে একটা সাধারণ অন্ধকার ঢিপি ছাড়া কিছুই মনে না হয়। এই গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার ভয়ে ভিক্টোরিয়ার আশেপাশে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছিল যে কোনো রকমের ফটোগ্রাফিও। ফলাফল, জাপানি হামলা থেকে রক্ষা পেল ভিক্টোরিয়া মেমোরিয়াল আর তার মাথায় থাকা সেই বিখ্যাত পরীর মূর্তি। যুদ্ধের আতঙ্ক কেটে গেলে ধীরে ধীরে তুলে ফেলা হলো কালো রঙের এই প্রলেপ। ঘষে মেজে আবার ফিরিয়ে আনা হলো সাদা মার্বেলের সেই রাজকীয় জৌলুস। আর ঠিক সেই কারণেই ইতিহাসের পাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল কয়েকদিনের জন্য হয়ে উঠেছিল কালো ভিক্টোরিয়া। এমন আরও অজানা ইতিহাস আর মাথা ঘুরিয়ে দেওয়া ফান্ডা জানতে হলে আপনাকে কিন্তু চোখ রাখতেই হবে ফান্ডামেন্টাল অভ্রনীলে। নমস্কার, আমি অভ্রনীল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।